আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের বাংলা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কাজ গ এর সমাধান করে দিচ্ছি। এখানে এক নম্বরে তোমাদের যে কথাটি বলছে যে দুটি বাক্যের উদ্দেশ্য, বিধায়, উদ্দেশ্যের প্রসারক ও বিধায়ের প্রসারক চিহ্নিত করতে বলা হয়েছে। অর্থাৎ পূর্বে কাজ ক্ষয়ে আমরা যে রচনাটি লিখেছিলাম, এই কাজ ক্ষয়ে আমরা যে রচনাটি লিখেছিলাম সেখান থেকে আমাদের দুটি বাক্য নিতে হবে। তো আমরা আমাদের এই রচনা থেকে দুটি বাক্য নিয়েছি এবং সেগুলো থেকে কাজ করেছি। তো লক্ষ্য করো, বাক্য ওয়ান মানে বাক্য এক নম্বর বাক্যটি লক্ষ্য করো, আমরা নিয়েছি আমাদের বিদ্যালয়টি সব দৃষ্টিকোণ থেকে একটি আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্য বহন করে। তো এখানে আমাদের দেখাতে হবে উদ্দেশ্য। তো এখানে হচ্ছে উদ্দেশ্য আমাদের বিদ্যালয়টি, আর বিধায় হচ্ছে বাকি অংশটুকু, মানে সব দৃষ্টিকোণ থেকে একটি আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্য বহন করে। এরপরে উদ্দেশ্যের প্রসারক, এখানে বিদ্যালয়টি এই উদ্দেশ্যের প্রসারক হচ্ছে আমাদের, আর বিধায়ের প্রসারক হচ্ছে সব দৃষ্টিকোণ থেকে। এরপর বাক্য দুই, বিদ্যালয়টিতে মোট 25টি কক্ষ রয়েছে, এই বাক্যটি আমরা নিয়েছি। উদ্দেশ্য, এখানে উদ্দেশ্য হচ্ছে বিদ্যালয়, বিধায় হচ্ছে মোট 25টি কক্ষ রয়েছে। উদ্দেশ্যের প্রসারক হচ্ছে টিতে, আর বিধায়ের প্রসারক হচ্ছে মোট। এরপর বলা হয়েছে 2 নম্বর যে যে কোনো 10টি শব্দ অভিধানে বর্ণানুক্রমে সাজাও। তো ওই রচনা থেকে আমরা খুঁজে খুঁজে 10টি শব্দ নিয়েছি এবং অভিধানে যেভাবে সাজানো থাকে বর্ণানুক্রমে সেভাবে সাজিয়েছি। যেমন অন্তর্নিহিত, অঞ্চল, আমাদের, এখানে, একটি, কড়া, কোলাহল, কক্ষ, প্রধান, মনোরম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।